Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন কিছু বিখ্যাত ব্যক্তি এবং তাদের লেখা জীবনী এবং আত্মজীবনীমূলক বই সম্পর্কে। এই প্রশ্নগুলো প্রায়শই প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো এবং কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, The Greatest My Own Story বইটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন খ, মুহাম্মদ আলীর। পরের প্রশ্ন হলো, my music my life আত্মজীবনীটি কার? সঠিক উত্তরটি হলো অপশন গ, পণ্ডিত রবিশঙ্করের। পরের প্রশ্ন হলো, Why I am an Atheist গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন গ, ভগৎ সিংয়ের। পরের প্রশ্ন হলো, 70 বৎসর নামক আত্মজীবনী কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন খ, বিপিন চন্দ্র পালের। পরের প্রশ্ন হলো, ওয়েটিং ফর এ ভিসা বইটি কার আত্মজীবনীর অংশ? সঠিক উত্তরটি হলো অপশন খ, বি আর আম্বেদকরের। পরের প্রশ্ন হলো, ফুতুহাত ই ফিরোজ শাহী গ্রন্থের লেখক কে? সঠিক উত্তরটি হলো অপশন গ, ফিরোজ শাহ তুগলক। পরের প্রশ্ন হলো, The Autobiography of an Unknown Indian বইটি কে লিখেছেন? সঠিক উত্তরটি হলো অপশন খ, নীরদ সি চৌধুরী। পরের প্রশ্ন হলো, মাই কনফেশন নামক গ্রন্থটি কার আত্মজীবনীমূলক রচনা? সঠিক উত্তরটি হলো অপশন খ, লিও টলস্টয়ের। পরের প্রশ্ন হলো, The Test of My Life গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন খ, যুবরাজ সিংয়ের। পরের প্রশ্ন হলো, The Race of My Life বইটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন খ, মিলখা সিংয়ের। পরের প্রশ্ন হলো, প্লেয়িং it my way আত্মজীবনীটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন গ, শচীন তেন্ডুলকরের। পরের প্রশ্ন হলো, A Century Is Not Enough বইটি কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন ক, সৌরভ গাঙ্গুলির। পরের প্রশ্ন হলো, গোল্ডেন গার্ল গ্রন্থটি কোন ক্রীড়াবিদকে কেন্দ্র করে লেখা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন খ, পিটি উষাকে কেন্দ্র করে। পরের প্রশ্ন হলো, এস এগেইনস্ট অডস গ্রন্থটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন ক, সানিয়া মির্জা। পরের প্রশ্ন হলো, আনব্রেকেবল বইটি কার আত্মজীবনীমূলক গ্রন্থ? সঠিক উত্তরটি হলো অপশন খ, মেরি কমের। পরের প্রশ্ন হলো, সানি ডেজ নামক আত্মজীবনী কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন গ, সুনীল গাভাস্কারের।
পরের প্রশ্ন হলো, গোল বইটি কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন ক, ধ্যানচাঁদের। পরের প্রশ্ন হলো, এ শট অ্যাট হিস্টোরি আত্মজীবনীটি কার? সঠিক উত্তরটি হলো অপশন গ, অভিনব বিন্দ্রার। পরের প্রশ্ন হলো, I have the streets a Kutty cricket story বইটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন ক, রবীন্দ্রচন্দ্রন অশ্বিনের। পরের প্রশ্ন হলো, the fall of a sparrow বইটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন খ, সলিম আলীর। পরের প্রশ্ন হলো, অ্যান আনসুইটেবল বয় নামক আত্মজীবনী কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন খ, করণ জোহরের লেখা। পরের প্রশ্ন হলো, রোম্যান্সিং উইথ লাইফ বইটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন ক, দেব আনন্দের। পরের প্রশ্ন হলো, আত্মকথা গ্রন্থটি কোন বিশিষ্ট ব্যক্তির লেখা? সঠিক উত্তরটি হলো অপশন ক, রাজেন্দ্র প্রসাদের। পরের প্রশ্ন হলো, the man who made the elephant dance গ্রন্থটি কাকে কেন্দ্র করে লেখা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন খ, ডক্টর ভার্গিস কুরিয়ানকে কেন্দ্র করে। পরের প্রশ্ন হলো, ফ্রিডম ইন এক্সাইল বইটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন ক, দলাই লামার। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হলো, মুন ওয়াক নামক আত্মজীবনী কোন বিখ্যাত ব্যক্তির লেখা? সঠিক উত্তরটি হলো অপশন খ, মাইকেল জ্যাকসনের। পরের প্রশ্ন হলো, মাই অটোবায়োগ্রাফি নামক গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন খ, চার্লি চ্যাপলিনের। পরের প্রশ্ন হলো, সিক্স মেশিন বইটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন খ, ক্রিস গেইলের। পরের প্রশ্ন হলো, my life আত্মজীবনীটি কোন মার্কিন রাষ্ট্রপতির লেখা? সঠিক উত্তরটি হলো অপশন খ, বিল ক্লিন্টনের। পরের প্রশ্ন হলো, অটোবায়োগ্রাফিক্যাল নোটস বইটি কার আত্মজীবনীমূলক লেখা? সঠিক উত্তরটি হলো অপশন গ, আলবার্ট আইনস্টাইনের। পরের প্রশ্ন হলো, আনফিনিশড বইটি কোন ভারতীয় অভিনেত্রীর আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন খ, প্রিয়াঙ্কা চোপড়ার। পরের প্রশ্ন হলো, ওয়াইড অ্যাঙ্গেল গ্রন্থটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন খ, অনিল কুম্বলে। পরের প্রশ্ন হলো, স্ট্রেট ফ্রম the heart আত্মজীবনীটি কোন ক্রীড়াবিদের লেখা? সঠিক উত্তরটি হলো অপশন খ, কপিল দেব। পরের প্রশ্ন হলো, অন my terms আত্মজীবনীটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন ক, শরদ পওয়ারের।
পরের প্রশ্ন হলো, My Life a Spoken Autobiography গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন খ, ফিদেল কাস্ত্রো। পরের প্রশ্ন হলো, The Story of My Experiment with Truth আত্মজীবনীটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন খ, মহাত্মা গান্ধীর। পরের প্রশ্ন হলো, অ্যান অটোবায়োগ্রাফি নামক আত্মজীবনীটি কার? সঠিক উত্তরটি হলো অপশন গ, জওহরলাল নেহেরুর। পরের প্রশ্ন হলো, উইংস অফ ফায়ার বইটি কোন বিজ্ঞানীর আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন খ, APJ Abdul কালামের। পরের প্রশ্ন হলো, জীবন স্মৃতি বইটি কার আত্মজীবনীমূলক রচনা? সঠিক উত্তরটি হলো অপশন গ, রবীন্দ্রনাথ ঠাকুরের। পরের প্রশ্ন হলো, Truth, Love and a Little Malice আত্মজীবনীটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন খ, খুশবন্ত সিংয়ের। পরের প্রশ্ন হলো, তুজুক ই জাহাঙ্গীরি বইটি কোন সম্রাটের আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন গ, সম্রাট জাহাঙ্গীরের। পরের প্রশ্ন হলো, বাবরনামা কোন মুঘল সম্রাটের আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন গ, বাবরের। পরের প্রশ্ন হলো, The Struggle Is My Life গ্রন্থটি কার আত্মজীবনীর সংকলন? সঠিক উত্তরটি হলো অপশন গ, নেলসন ম্যান্ডেলা। পরের প্রশ্ন হলো, মেন কাম্প নামক আত্মজীবনীমূলক বইটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন গ, অ্যাডলফ হিটলারের। পরের প্রশ্ন হলো, লং ওয়াক টু ফ্রিডম আত্মজীবনীটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন খ, নেলসন ম্যান্ডেলার। পরের প্রশ্ন হলো, 281 and Beyond বইটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশন খ, VVS লক্ষ্মণের আত্মজীবনী। পরের প্রশ্ন হলো, ওপেন অ্যান অটোবায়োগ্রাফি বইটি কোন ক্রীড়াবিদের লেখা? সঠিক উত্তরটি হলো অপশন ক, আন্দ্রে আগাসির লেখা। পরের প্রশ্ন হলো, মাই ট্রুথ আত্মজীবনীটি কোন নারী রাজনীতিবিদের লেখা? সঠিক উত্তরটি হলো অপশন ক, ইন্দিরা গান্ধীর। আজকে শেষ প্রশ্ন হলো, The Diary of a Young Girl বইটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন ক, অ্যান ফ্রাঙ্কের লেখা। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল বিখ্যাত ব্যক্তিদের আত্মজীবনীমূলক গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন উত্তর। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।